Welcome back to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকে Caramel Semai Kheer বানিয়ে দেখাবো খুব ইজিভাবে, ঘরের উপকরণ দিয়ে, অল্প উপকরণ দিয়ে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন তাড়াতাড়ি বানিয়ে নিই Caramel Semai Kheer. তার জন্য প্রথমেই লাগবে দুধ। এখানে প্রথমে আমি হাফ লিটারের মতো দুধ ঢেলে দিয়েছি, এখন আরও হাফ লিটার নিচ্ছি, সব মিলিয়ে 1 লিটার দুধ দিয়ে বানাবো। আর আমুল তাজা ব্যবহার করছি, আপনারা চাইলে কাউ মিল্ক দিতে পারেন, পাউডার মিল্ক দিতে পারেন। তো ঢেলে নিলাম। এবার এটাকে আমরা একটু জাল করে নেব। একটু মানে এটাকে একটু বলা ভুল হবে, এটাকে 8-10 মিনিট আমি একটু ঘন করে নেব। তো প্রথমেই আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি। এখানে আছে 1/4 কাপ থেকে একটু বেশি আছে চিনি। আসলে মিষ্টিটা যে যেমন পছন্দ করেন ওই অনুসারে ওইভাবেই নেবেন। তো চিনি দেওয়া হয়ে গেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে এবার এটাকে মিডিয়াম আঁচে আমরা 8-10 মিনিট মানে দুধটাকে ঘন করে নেব। এটা তো 1 লিটার আছে, এখানে আমাদের 4 কাপের মতো আছে, তো আমাদের 3 কাপ করতে হবে এটাকে। তো এটা জাল করতে হবে এইভাবে মিডিয়াম আঁচে, অবশ্যই সামনে থেকে, না হলে আবার পুড়ে যেতে পারে। তো দেখো এখানে 8 মিনিট পরে দেখাচ্ছি, অনেকটা দুধ কিন্তু কমে গেছে, উপর থেকে সর বসে গেছে। এবার এটাকে অন্য চুলায় নিয়ে নিয়ে আমি একদম কম আঁচ করে রেখে দেব। পরের স্টেপগুলো করতে হবে তো, তার জন্য এটাকে নিয়ে আমি রেখে দেব। আর সাইড থেকে একটু শর্ট একটু ইয়ে করে দিলাম। এবার অন্য একটা প্যান বসিয়ে নেব। দেখো বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বাটার। তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো। বাটারটা মেল্ট হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 2 স্পুনের মতো কাজু বাদাম। এটাকে একটু ফ্রাই করে নেব, জাস্ট অল্প সময়, এটাতে লাল করব না, আমি জাস্ট একটু বাটারের ফ্লেভারটা উঠার অবধি অপেক্ষা করব। তবে এটা যদি ঘি দিয়ে করা হয় তা ফ্লেভারটা খুব ভালো আসে, বাট আমার ঘরে ঘি নেই তাই বাটার ব্যবহার করছি। আপনারা অবশ্যই ঘি দিয়ে ভাজবেন। তো দেখুন হয়ে গেছে, জাস্ট অল্প একটু কালার চেঞ্জ হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার এখানে আমরা দেব লাচ্ছা সেমাই, যেটা দিয়ে আজকে ক্ষীরটা বানানো হবে।
তো এখানে আমি ব্যবহার করছি 1 কাপ থেকে অনেক কম, 1 কাপ থেকে। আসলে আমি যেহেতু ঘন দুধ করে করছি, আপনারা যদি 1 কাপ দিয়ে করেন তাহলে কিন্তু দুধটাকে ঘন করবেন না। 4 কাপ দুধ এটার জন্য 1 কাপের জন্য একদম ঠিক মাপ। তো এবার এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো আমরা ওই প্যানে একটু ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, জাস্ট কালার অল্প একটু চেঞ্জ হয়েছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার এখানে ক্যারামেল তৈরি করে নেব। এখানে 4 টিস্পুনের মতো চিনি আছে আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি আঁচটা মিডিয়ামে রেখে আমি অপেক্ষা করব আর একটু নেড়ে দিচ্ছি, যদি এবার পুড়ে টুড়ে যায় তাহলে পায়েসটা বা ক্ষীরটা একদম নষ্ট হয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু বেশি কালার করব না, তোমরা যদি চাও আর একটু গাঢ় তাহলে আর একটু সময় অপেক্ষা করতে পারো, বাট আমি এই অবস্থাতেই ঢেলে দিচ্ছি দুধ। আমার অন্য চুলায় কিন্তু দুধ জাল হচ্ছে, ওইখান থেকে আমি 2 হাতের মতো দুধ ঢেলে দিচ্ছি। আসলে এটা যদি আমি ওই সরাসরি নিয়ে ঢালতে চাই তাহলে কিন্তু ক্যারামেলটা ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাই দুধটা দিয়ে ঢাললে একটু ইজি হয় ব্যাপারটা। আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। দেখো এখন মনে হচ্ছে যে কেমন যেন হয়ে গেছে, বাট এটা নাড়া দিতে দিতে জাল হতে হতে এটা একদম ঠিক হয়ে যাবে। একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুধটাতে ঢেলে দেবো। দেখো দুধ কিন্তু অনেক পরিমাণে কমে গেছে, তার জন্য আমি 1 কাপ সেমাই কিন্তু দেইনি, যেহেতু আমি দুধটাকে ঘন করে করব। আর আমি আবারও বলছি, যদি 1 কাপ সেমাই হয় তাহলে 4 কাপের মতো দুধ এখানে লাগবে, কারণ লাচ্ছা সেমাই বা যে কোনো ধরনের সেমাই প্রথমে পাতলা থাকে, পরে আবার এটা ঘন হয়ে যায়। তো দেখো একটু মিশিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এবার এটাকে বেশি রান্না করতে হবে না, যেহেতু লাচ্ছা সেমাই, নাহলে একদম গলে যাবে, গলে গেলে ভালো লাগে না খেতে। দেখো পরিবেশন করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে বাটারে যে ভেজে রেখেছিলাম কাজু বাদাম, ওইটি। তোমরা চাইলে এমনি পায়েসের মধ্যে দিতে পারো, কোনো প্রবলেম না। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল। আর সবসময় মনে রাখবে লাচ্ছা সেমাই কড়াইতে দেওয়ার পর বেশি সময় এটাকে সেদ্ধ করবে না, করলে কিন্তু একদম গলে যায়, খেতে একদম ভালো লাগে না। তৈরি হয়ে গেল আমার ভেরি টেস্টি caramel Semai Kheer. তো তোমরাও তৈরি করে আমায় অবশ্যই জানিও যে কেমন লেগেছে তোমাদের, আর কমেন্টস করে অবশ্যই জানাবে আমার এই রেসিপি কেমন লেগেছে। আর এই ধরনের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে সবার আগে এই ধরনের রেসিপি তোমার কাছে চলে যেতে পারে। আর ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। টাটা।